আসসালামু আলাইকুম। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। ইয়া আহলাল কিতাব কদ জাআকুম রাসূলুনা ইউবাইয়িনু লাকুম কাসীরাম মিম্মা কুনতুম মিম্মা কুনতুম তুখফুনা মিনাল কিতাব মিনাল কিতাবি ওয়া ইয়াফু আন কাসীরিন। কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। উপস্থিত দূরের নাজারিন ও সামিঈন, সমস্ত সুখ্যাতি সেই মহান করুণাময় আল্লাহর, অতঃপর আমার বিশ্বের শিক্ষাগুরু মরুদুল আলামিন আল্লাহ লাকাই নামদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আমাদের তরফ থেকে আল্লাহর অগণন শান্তির দরবার বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহ আলাইহি। আজকের আমার ভিডিও আল্লাহর চাবুক সম্পর্কে, আল্লাহর চাবুক সম্পর্কে আলোকপাত করার ইচ্ছা প্রকাশ করেছি। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা তৌফিক দান তো সংক্ষিপ্ত আকারে এই আমি আমার বক্তব্যটি ভিডিওতে উপস্থাপন করার চেষ্টা করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ বিমাশিয়াতিল্লাহি বিমাশিয়াতিল্লাহি তাআলা। আল্লাহর কোরআন কারীম থেকে দুটি মাত্র আয়াত পরিবেশন করেছি, তার প্রেক্ষিতে কয়েকটি কথা বলে সংক্ষিপ্ত আকারে শেষ করব। ইন্না রব ইন্না বাদশা রাব্বিকা লা শাদীদ। মহান আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার যে চাবুক কঠিন কঠিন বিরাট শক্তিশালী। মহান আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা এটাই বলেছেন সূরা নাম্বার ছিয়াশিতে আর আয়াত নাম্বার হচ্ছে বারোতে। বুঝলাম, নিশ্চয়ই আল্লাহর চাবুক খুব কঠিন, শক্ত, লা শাদীদ, কঠিন কঠিন। নিশ্চয়ই তোমার প্রতিপালক এর কি আছে, পাকড়াও বড়ই কঠিন। যে মুহূর্তে আল্লাহ তাআলা মনে করবেন সেই মুহূর্তেই আল্লাহর বান্দা বিপদগামী হলেই তাকে ধরে ফেলবেন, শক্তি, এত শক্তি প্রয়োগ করে ধরবেন তা বলার নেই। পক্ষান্তরে আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা আরও বলেছেন, ইয়া আইয়ুহাল কিতাব, ইয়া আহলাল কিতাব কাদ জাআকুম রাসূলুনা ইউবাইয়িনু লাকুম কাসীরান মিম্মা কুনতুম তুখফুনা মিনাল কিতাব ওয়া ইয়াফু আন কাসীরিন কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। মহান আল্লাহ পবিত্র আল কোরআনুল কারীমে আরও বলেন যে হে কিতাবিগণ, মহান আল্লাহ বলছেন তোমাদের নিকট আমার রাসূল এসেছে কিতাব থেকে যা তোমরা গোপন করতে তা অনেক কিছু তোমাদের নিকট কী করেছেন, সে প্রকাশ করছে, প্রকাশ করে দিয়েছেন গোপন জিনিস, এবং অনেক কিছু ছেড়ে দিয়েছে। মহান আল্লাহ তাআলার এই আয়াতের সংক্ষিপ্ত আকারে তর্জমা ছেড়ে দিয়েছে। অবশ্যই তোমাদের নিকট আল্লাহর পক্ষ হতে থেকে আলোর কি হয়েছে, আলো ও স্পষ্ট কিতাব এসেছে, মুবিন প্রকাশ্যে এসেছে কিতাব। তথাপি তোমরা কি করেছ, পথভ্রষ্ট হতেছ সবে, মানে আল্লাহকে ছেড়ে দিয়ে অন্যের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে গিয়ে তোমরা বিপদগামী হয়েছ। আর তারই শাস্তি অনুপাতে মহান আল্লাহ তাআলা তোমাদের কী করেছেন, ভয়াবহ শাস্তির বিধান নির্ধারণ করে রেখেছেন, সেই সমস্ত শাস্তি দিয়েছেন, অবতীর্ণ করেছেন। যুগে যুগে কালে কালে ঘটেছে অনেক কিছু। আল্লাহর চাবুক সম্পর্কে যারা আল্লাহে ভুলে তাগুতের পিছনে ছোটে, আল্লাহকে ভুলে তাগুতের পিছনে ছুটে, তাদের জন্য কী হয়েছে, আল্লাহর চাবুক তাদের উপরেই নির্ধারণ করা হয়ে থাকে, বর্ষিত হতে থাকে। আল্লাহ পাক তার কথা এটাই বলতে চাইছেন। আল্লাহ সে চাবুক ব্যক্তিগত হোক, সমাজগত হোক বা দেশভিত্তিক হোক না কেন, তা থেকে গিয়েছে কেউ নিস্তার পাবে না, মুক্তি পাবে না। আল্লাহর চাবুক এতই কঠিন ভয়াবহ, কেউই পাবে না। তা হতে পারে মানে প্রাকৃতিক আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার অবতীর্ণ বিপর্যয়, রোগ, শোক, ঝড়, ঝঞ্ঝা, বৃষ্টি, অতিবৃষ্টি, ভূমিকম্প, দুর্ভিক্ষ, এই সমস্ত প্লেগ, মহামারী ছাড়াও আল্লাহর অভিশাপ বর্ষিত হয় যুদ্ধ বিগ্রহের মাধ্যমে। মহান আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা এটাই প্রকাশ করেছেন যে সে মুহূর্তে কেউ রক্ষাকারী থাকে না। মহান আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার অভিশাপকে লঙ্ঘন করতে কেউ পারে না। যখন কোনো জনপদে রাজা বাদশাহ কী করেছে ও জনগণ আল্লাহকে ছেড়ে ভোগ বিলাস তার আর আনন্দে ফুর্তিতে গা ভাসিয়ে চলতে থাকে, গা ভাসিয়ে দেয়, আল্লাহ তখন সে ভূখণ্ডে এসে উপর অত্যাচারী বাদশাকে কী করা হয়, শাসনকর্তাকে দণ্ডমণ্ড অধিপতি করে পাঠানো হয়, আল্লাহ পাক পাঠানো হয় বা অধিপতি করে দেন। সেখানে সেই সমস্ত যারা বিপদগামী হচ্ছে তাদেরকে জব্দ করার জন্য, শাস্তি দেওয়ার জন্য বাদশাহ প্রেরণ করেন। সঙ্গে সঙ্গে যুদ্ধ বিগ্রহ হয়েছে ও উন্মাদনার স্পৃহা জাগিয়ে দেন। সেই মুহূর্তে তখন তারা কি করে, আনন্দে আটখানা হয়ে ভেসে যায়। আর সেই সময়তেই বাদশাহ, নিপীড়িত নির্যাতিত বাদশাহ এসে তাদের প্রতি আক্রমণ আক্রোশ চালাতে থাকে, ধ্বংস করার জন্য ধ্বংসলীলা চালিয়ে থাকে। সঙ্গে সঙ্গে যুদ্ধ হয়, উন্মাদনার স্পৃহা জাগিয়ে দেন তাদের মধ্যে। আর সেই মুহূর্তেই আল্লাহ পাকড়াও করেন। ইন্না রব্বেকা লা সাদিদ, ইন্না বাদশাহ রব্বেকা লা সাদিদ, এ কথা বলেছেন। যেমন কথা আল্লাহ পাক বলেছেন, সেইরূপ বাগদাদের খলিফাদের রাজা রাজত্বকাল এরূপ ঘটনাবহুল। বাগদাদের ঘটনা এরকম ঘটেছিল। আল্লাহ চাবুকের বা চাবুক হয়েছে কষাঘাতে কষাঘাতে হতে আচ্ছা পেতে হলে একমাত্র আল্লাহর কষাঘাত থেকে বাঁচতে হলে একমাত্র আল্লাহ পাক তাআলার কোরআনের কি হচ্ছে সক্রিয় রূপায়ণ দিয়েই তার সুসমাধান সম্ভব হতে পারে, নইলে বিপদগ্রস্ত মানব মণ্ডলী কী হয়েছে সদ্ব্যবহার মানে সব ব্যবহারদের ও সংকট নেশা নিরসনের উপায় থাকবে না। সেই মুহূর্তে আল্লাহ পাক তাআলা কী করবেন? তাদেরকে ধ্বংস করে মারবেন। যেমন হালাকু খাঁ সুযোগ পেয়ে সেই সময় বাদশাহ হালাকু খাঁ কী হয়েছে বাগদাদে অত্যাচার অনাচার চালিয়েছিল, যেমনটি ফেরাউন করেছিল। বোঝার কোনো বাকি নেই। আমাদের সারা বিশ্ব জগতের নিদর্শনাবলী দেখতে গেলে আমরা দেখতে পাবো। অথচ ইতিহাস সাক্ষ্য যে মানুষের জ্ঞান বিজ্ঞান জ্ঞান বিজ্ঞান বা জ্ঞান বিবেক যখন অন্ধ হয়ে যায় আর মানুষ যখন আল্লাহ ও তার নবীর কি হচ্ছে পথ থেকে বিচ্যুত হয়ে পড়ে, পাপ কাজে লিপ্ত হয়, হুম আকণ্ঠ নিমজ্জিত হয়ে পড়ে, এমন অবস্থায় আল্লাহ পাক তাআলা মানুষের নৈতিকতা বোধ যখন একেবারে শূন্যের কোঠায় নেমে আসে, তখন ওই জাতির ওপর কী হয়েছে, ওই জাতির ওপর ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ নেমে আসে। সে মতো অবস্থায় কেউ রক্ষা করার মতো আর থাকে না পৃথিবীর বুকে। ইতিপূর্বেও আল্লাহ পাক বহু জাতিকে কী করেছেন, তাদের কৃতকর্মের ফলে হ্যাঁ সমূলে ধ্বংস করে দিয়েছেন। যেমন ফেরাউন, নমরুদ, হামান, সাদ্দাদকে পৃথিবীর বুক থেকে তাদের নিশ্চিহ্ন করে দিয়েছেন। আল্লাহ পাক তাআলা তাদের ইতিহাস রেখে দিয়েছেন, যে তাদের ইতিহাস জলজল করছে। আমরা দেখতে পাই ইতিহাস খুললেই ফেরাউন সৈন্য সামন্ত নিয়ে মুসা আলাইহিস সালামকে মারার জন্য ধাওয়া করেছিলেন, ধাওয়া করেছিল। সৈন্য সামন্ত হাতি ঘোড়া লোক লস্কর নিয়ে চলেছিল। সে মতো অবস্থায় মুসা আলাইহিস সালাম নির্ভীক অবস্থায় কী হয়েছে, দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছিলেন। নিরুপায় হয়ে দেশ ত্যাগ করার সময় যখন বেরিয়ে পড়লেন তেনার সহচর নিয়ে, তখন দেখা যাচ্ছে ফেরাউনরা তার দল সৈন্যবর্ণ নিয়ে ছোটাছুটি করে বেরিয়ে পড়েছে। এমতো অবস্থায় যখন মুসা আলাইহিস সালাম সেই লোহিত সাগরের সম্মুখ সমরে পৌঁছে গেছেন। তখন কি উপায় করি, কি উপায় চিন্তায় চিন্তিত মুসা আলাইহিস সালাম ক্ষণক ক্ষণকের মধ্যেই আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার কি হয়েছে ওহী মারফত জানিয়ে দেওয়া হলো মুসা আলাইহিস সালামকে, হে মুসা, তুমি তোমার লাঠি দ্বারা আঘাত করো। সেই জলের পানির উপরে আঘাত করার ফলে আরও কি রাস্তা হয়ে গেল। এমতো অবস্থায় তিনি পার হয়ে চলে গেলেন তেনার গিয়েছে সাথীদেরকে নিয়ে, এবং সে পেছন পেছন ধাওয়া করেছিল যে ফেরাউন সৈন্য সামন্ত নিয়ে। তো এইবার দেখছে যে সমুদ্রে কী হয়েছে, সেই নীল নদের নয়, এটা লোহিত সাগরের কী হয়েছে, রাস্তা নেই, কী হয়েছে চলে গেল রাস্তা দিয়ে দেখতে পাওয়া যাচ্ছে। মতো অবস্থায় পরিস্থিতি যখন ওরকম হয়েছে, মধ্যস্থলে পৌঁছে গেছে, সে মতো অবস্থায় আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার সেই নবী মুসা আলাইহিস সালাম ওপার প্রান্তে দাঁড়িয়ে বলছেন, হে আল্লাহ, তুমি এই সুযোগ গ্রহণ করো, তোমার নিকটে আমি দোয়া করছি, প্রার্থনা করছি, আমার শত্রুকে তুমি ধ্বংস করে দাও। তাই সেই লোহিত সাগরের গহ্বরের রাজ অতল তলে তলিয়ে দেওয়া হয়েছিল। সেই ফেরাউনের লাশ কখনো পর্যন্ত আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার সেই পানি গ্রহণ করেনি। সেই লাশ এখনও পর্যন্ত আপনারা চোখের সামনে জাদুঘরে দেখতে পাবেন, এমনকি আপনাদের মোবাইলে ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই পরিস্থিতি আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা যুগে যুগে কালে কালে দেখিয়েছেন। আল্লাহর চাবুক এমনই, আল্লাহ মার এমনই কঠিন মার, আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার এমনই শাস্তি কেউ সহ্য করতে পারবে না। তো আমাদের সেই সমস্ত শাস্তি থেকে মুক্তি পাওয়ার জন্য মহান আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার নিকটে কিছু প্রার্থনা করা করা এবং সৎ পথে চলা এবং আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার দিনকে আঁকড়ে ধরে থাকা, এই আমাদের কর্তব্য। তাছাড়া আমরা সেই আল্লাহ রাজার গজবের মধ্যে পড়ে গেলে কোনো মতেই মুক্তি পাবো না। তাই আমার আকুল প্রার্থনা, আমরা যেন পৃথিবীর বুকে যত মুসলিম আছি, যে সমস্ত ঘটনা দুর্ঘটনা ঘটছে পৃথিবীর বুকে দেখতে পাওয়া যাচ্ছে, একের পর এক ঘটে চলেছে, সেই সমস্ত থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা যেন অব্যাহতি পাওয়ার জন্য সবসময় আল্লাহর কাছে দোয়া করি এবং ইমান আমানের সহিত থাকতে পারি এই পৃথিবীর বুকে। এই বলে আমি আমার আজকের ভিডিও সমাপ্ত করতে চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।